আমি এখন দাঁড়িয়ে আছি নাটোর সদর হাসপাতাল রোড, যেই নারদ নদের ব্রিজ আমরা জানি পরিচিত, সেই সদর হাসপাতাল রোডে নারদ নদের ব্রিজের উপর, এবং আমার ব্রিজের নিচে নারদ নদ। বর্তমানে হচ্ছে বর্ষা মৌসুম এবং এই মৌসুমে এইখানে বর্তমানে পানির কি অবস্থা যদি একটু আপনাদেরকে দেখাই, আসেন একটু দেখেন নিচে এইখানে ময়লা আবর্জনার স্তূপ, এবং যদি সোজা দেখানো যায় এইখানে শুধুই জঙ্গল আর জঙ্গল, পানির কোনো অস্তিত্ব থাকলেও তলানিতে, এবং নোংরা পানি, এখানে কোনো স্রোত নেই, পানি আসার জায়গাও হয়তো কিছু কিছু জায়গায় বন্ধ হয়ে গেছে। তো আপনাকে আরেকটু যদি সাইডে আসা, এইখান থেকে যদি দেখানো যায়, আমি এতক্ষণ ছিলাম নারদ নদের ব্রিজের পূর্ব পাশে, এখন দাঁড়িয়ে আছি পশ্চিম পাশে। তো পশ্চিম পাশে থাকার কারণটা এইটাও আপনাদেরকে একটু দেখাবো, যদি এই রোডটা আপনি একটু দেখান। এখান থেকে আমরা কচুরিপানা দেখতে পাচ্ছি এবং দেখেন কিছু কিছু জায়গায় পানি পানি দেখা যাচ্ছে। ওকে, যাই পানিটা একটু দেখান। ব্রিজটা অনেক উঁচু, বাট পানিও অনেক নিচুতেই আছে। এখন প্রশ্ন হচ্ছে, এই নদীতে একটা সময় আমরা যদি ব্রিটিশ আমল ধরি বা তারপরেও ধরে থাকি যে একটা সময় আমরা শুনেছি যে একটা সময় এই নদী দিয়ে নৌকা যেত, ছোট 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 জাহাজ বা স্টিমার। এই এতক্ষণ ছিলাম ব্রিজের পূর্ব পাশে, এখন আপনাদেরকে একটু পশ্চিম পাশটা দেখাই। এই যে নারদ নদের ব্রিজের উপরে হাসপাতাল রোডে যে পশ্চিম পাশে দেখাচ্ছে, দূরে এই যে কচুরি পানা এবং দূরে দেখেন যে পানি দেখা যাচ্ছে, কিন্তু পানিতে কিন্তু কোনো স্রোত নাই। এখন যদি আপনাদের সাথে একটু কথা বলি, একটু যদি ইতিহাস ঘাঁটি এই নারদ নদের, নারদ নদের ইতিহাস হচ্ছে একটা সময় আমরা শুনেছি এই নদে এই রাস্তা দিয়েই ছোট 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 জাহাজ যেত, স্টিমার যেত, নৌকা চলাচল করতো এবং পানির স্রোত ছিল। মানুষের শহরের, এইটা তো শহরের একদম মধ্য দিয়ে প্রবাহিত, যার কারণে শহরের আনাচে কানাচে পৌরসভা বা পৌরসভার মধ্যে যেগুলো ড্রেন আছে, ড্রেনের ব্যবস্থাগুলো সম্পূর্ণ ছিল এই নদের সাথে সংযুক্ত, যার কারণে শহরে অন্তত আমরা জানতাম যে বাংলাদেশের অন্যান্য যত জেলাতেই বন্যা হোক না কেন নাটোরে কোনোদিনও বন্যা হয় নাই বা বন্যার পানি ঢুকে নাই। কিন্তু এখন আমাদের পরিস্থিতি এমন একটা অবস্থায় দাঁড়িয়ে গেছে যে বৃষ্টির পানিতে পুকুরগুলো ভেসে যাচ্ছে, যেগুলো দিঘি নাটোরে আছে সেই দিঘির পানিগুলো উপচে রাস্তায় উঠে গেছে এবং বিভিন্ন নিচু এলাকায় বিভিন্ন জায়গায় জলাবদ্ধতা সৃষ্টি হচ্ছে, মানুষের ঘরে পানি ঢুকে গেছে। আমি যদি বলি মলিঘাটি, আমি যদি বলি কালুর মোড়, আমি যদি বলি চৌকির পাড়, আমি যদি বলি বরগাছা, এরকম কিছু কিছু জায়গায় ঘরের মধ্যে পানি ঢুকে গেছে এবং মানুষ মানবেতর জীবনযাপন করছে। এর কারণ কি? এর কারণ আমাদের মনে হয়েছে বা যারা জানে তারাও বলতে পারবে যে আসলে একটি নদ যদি প্রবাহিত না হয়, নদের পানিটা যদি প্রবাহিত না হয়, ড্রেনেজ ব্যবস্থা যদি ভালো না থাকে, সেই ড্রেনের পানি যদি নদে এসে না পড়ে, তাহলে তো শহরে পানি ঢুকবেই, ঘরে পানি ঢুকবেই এবং শহরের মধ্যেই জলাবদ্ধতা সৃষ্টি হবে, এটাই স্বাভাবিক। তো কর্তৃপক্ষের কাছে একটু আকুল আবেদন, কর্তৃপক্ষ আসলে কে আমারও সঠিক জানা নেই, পানি উন্নয়ন বোর্ড, পৌরসভা, জেলা প্রশাসক, যে কেউ হতে পারে, কাউকে নির্দিষ্ট করে বলছি না, বলছি কর্তৃপক্ষ বা সচেতন নাগরিক সমাজ যদি মনে করে যে এই নারদ নদটাকে একটু খনন করা প্রয়োজন এবং প্রতিটা ড্রেন যেগুলো আছে সেই ড্রেনের মুখগুলো যেন আমরা এই নদের সাথে মিলিয়ে দিতে পারি, যেন শহরে জলাবদ্ধতার সৃষ্টি না হয়, মানুষ যেন একটু নিঃশ্বাস নিয়ে বর্ষাকালেও যেন মানুষ একটু অন্তত শহরের মানুষগুলো যেন জলাবদ্ধতার মধ্যে পড়তে না হয়। নারদ নদটা আবারও প্রবাহিত হোক এবং এই নদটা পূর্বের ন্যায় যদি ফিরিয়ে আনা সম্ভবও না হয়, হয়তো প্রসারিত সেরকম নাও হতে পারে, অন্তত খননটা করা হোক এবং পরিষ্কার পরিচ্ছন্ন রাখা হোক, যেন শহরটা আমরা ভালোভাবে উপভোগ করতে পারি এবং মানুষ যেন জলাবদ্ধতা না পড়ে। আজকের মতো এটাই দেখানোর ছিল। কর্তৃপক্ষ যদি নজরে আসে একটু দেখবেন। ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ, দেখা হবে আবারও।